সম্মানিত শিক্ষক মণ্ডলী, আগামী 12 মার্চের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের ভর্তি তথ্য এন্ট্রি করার জন্য নির্দেশনা রয়েছে, সকলেই অবগত। তো কিভাবে আপনি ভর্তিকৃত শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করবেন সেটি আজকে দেখাচ্ছি। এর জন্য প্রথমেই IPEMIS প্রধান শিক্ষকের আইডি থেকে লগ ইন করতে হবে। এরপরে এখান থেকে শিক্ষার্থীর সারাংশ যে অপশন দেখছেন এখানে টাচ করুন। তো এরপরে আপনার সামনে এভাবে পেজটি ওপেন হবে। এখান থেকে আমরা শ্রেণী অনুযায়ী যে শিক্ষার্থীর সংখ্যা এগুলো আমরা দিব। আমাদের বিদ্যালয়ে প্রাক প্রাথমিক 4 প্লাসের কোনো শিক্ষার্থী নেই, তাই এটি প্রযোজ্য নয়, অর্থাৎ 4 প্লাস আমার বিদ্যালয়ে চালু নেই। তো 5 প্লাসে রয়েছে 14 জন, প্রথম শ্রেণীতে 12 জন। তো এভাবে আমি শ্রেণী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা প্রতি ঘরে টাচ করে এভাবে আমি লিখব এবং অবশ্যই সংখ্যাগুলো ইংরেজিতে দিবেন। এর পরবর্তীতে অপশন পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। যেহেতু আমার বিদ্যালয়ে বাংলা মিডিয়াম চালু আছে, তাই এখানের যে শিক্ষার্থীর সংখ্যা, এখানে যে আমি শিক্ষার্থীর সংখ্যা যেভাবে দিয়েছি, তো পরবর্তী যে অপশনে বাংলা মিডিয়ামের শিক্ষার্থীর সংখ্যা একই হবে। তো আপনি অনুরূপভাবে সকল শিক্ষার্থীর সংখ্যা এভাবে লিখে দিবেন। এরপরে হচ্ছে লিঙ্গ অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। তো প্রতি শ্রেণীতে ছেলে এবং মেয়ে শিক্ষার্থীর যে সংখ্যা সেটি আপনি লিখবেন। এরপরে হচ্ছে ধর্ম ও পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। এখানে প্রাক প্রাথমিকে ইসলাম ধর্ম রয়েছে 10 জন শিক্ষার্থী এবং হিন্দু ধর্মের শিক্ষার্থী রয়েছে 4 জন। এরপরে প্রথম শ্রেণীতে রয়েছে ইসলাম ধর্ম 9 জন এবং হিন্দু ধর্ম 3 জন। এভাবে আপনি প্রতি শ্রেণীতে ধর্মভিত্তিক যে শিক্ষার্থীর সংখ্যা সেগুলো দিবেন। এরপরে আমাদের বিদ্যালয়ে খ্রিস্টান ধর্ম বা বৌদ্ধ ধর্ম বা অন্যান্য ধর্মের কোনো শিক্ষার্থী নেই বিধায় এগুলো শূন্য দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন যে শিক্ষার্থীর সংখ্যা, বিশেষ চাহিদা অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। আপনার বিদ্যালয়ে যদি এরূপ কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী থাকে এবং কোন ধরনের চাহিদা সম্পন্ন সেটি সেই ঘর বরাবর আপনি শিক্ষার্থীর সংখ্যা এখানে দিবেন। মনে করুন আপনার বিদ্যালয়ে দৃষ্টি প্রতিবন্ধী একজন শিক্ষার্থী রয়েছে তৃতীয় শ্রেণীতে, তো আপনি সেখান থেকে তৃতীয় শ্রেণীতে যে শিক্ষার্থী এখানে টাচ করে আপনি সেই সংখ্যাটি বসিয়ে দিবেন কতজন রয়েছে। এরপরে আমরা চলে যাব উপজাতি অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীর সংখ্যা। আমাদের বিদ্যালয়ে যদি কোনো উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী এরূপ কোনো শিক্ষার্থী নেই আমাদের বিদ্যালয়ে, তাই এখানে সবগুলো ঘরেই শূন্য দেখানো হয়েছে। আপনাদের বিদ্যালয়ে যদি এরূপ কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি থাকে সেই অনুযায়ী যে শিক্ষার্থীর সংখ্যা সেগুলো দিবেন। এরপরে হচ্ছে প্রতিটি শ্রেণীতে নতুন ভর্তিকৃত এবং একই শ্রেণীতে পুনরাবৃত্ত বা রিপিটিং ও পূর্বের শ্রেণী হতে উন্নীত শিক্ষার্থীর সংখ্যা। তো এক্ষেত্রে প্রাক প্রাথমিকে 5 প্লাসে আমার বিদ্যালয়ে নতুন ভর্তিকৃত হয়েছে শিক্ষার্থী 14 জন এবং কোনো শিক্ষার্থী একই শ্রেণীতে অধ্যয়নরত নেই প্রাক প্রাথমিক, অর্থাৎ রিপিটার নেই, তাই এখানে শূন্য দেওয়া হয়েছে। এবং প্রথম শ্রেণীতে আমার বিদ্যালয়ে কোনো নতুন শিক্ষার্থী ভর্তি হয়নি, তাই শূন্য দেখানো হয়েছে এবং কোনো রিপিটার নেই প্রথম শ্রেণীতে, তাই শূন্য রয়েছে। যদি আপনার বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে কেউ ভর্তি হয়ে থাকেন এবং এরূপ ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা কত সেটি এখানে লিখবেন এবং যদি প্রথম শ্রেণীতে যদি কোনো শিক্ষার্থী রিপিটার থাকে তাহলে সেই সংখ্যাটি এখানে লিখবেন। তো একইভাবে আপনি সকল শ্রেণীর তথ্য এই একই নিয়মে পূরণ করবেন। এছাড়া পরবর্তী যে অপশনটি দেখতে পাচ্ছেন পূর্বের শ্রেণী হতে উন্নীত, এই অপশনটি আপনি যেভাবে পূরণ করবেন সেটি হচ্ছে এখানে আমরা দেখছি প্রথম শ্রেণীতে 12 জন শিক্ষার্থী রয়েছে। তো এই 12 জন শিক্ষার্থী মূলত আমাদের বিদ্যালয়ে পূর্বের শ্রেণী হতে উন্নীত হয়েছে এবং দ্বিতীয় শ্রেণীতে যে শিক্ষার্থী দেখছেন 17 জন, এই 17 জন শিক্ষার্থী 2024 সালে আমার প্রথম শ্রেণীতে ছিল, অর্থাৎ প্রথম শ্রেণী থেকে তারা উন্নীত হয়ে দ্বিতীয় শ্রেণীতে এসেছে। অর্থাৎ দ্বিতীয় শ্রেণীতে পূর্বের শ্রেণী হতে উন্নীত শিক্ষার্থীর সংখ্যা 17 জন। তো এভাবে এখানে যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা, এই সংখ্যাগুলো মূলত পূর্বের শ্রেণী হতে উত্তীর্ণ যে শিক্ষার্থী সেটি ওখানে বসানো হয়েছে। এবং সবশেষে আমরা দেখছি প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে কিংবা সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা, এটি কিভাবে এন্ট্রি করব। এখানে প্রথমে যে অপশন রয়েছে সেটি হচ্ছে প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থী। তা আমার বিদ্যালয়ে এরূপ কোনো শিক্ষার্থী নেই, তাই আমি এখানে 0 দিয়েছি। যদি আপনার বিদ্যালয়ে এরূপ কোনো শিক্ষার্থী থাকে, অর্থাৎ প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি এই বিদ্যালয়েই যদি ভর্তি হয়ে থাকে, তাহলে তার যে সংখ্যাটি সেটি এখানে বসিয়ে দিবেন। এর পরের অপশন দেখতে পাচ্ছেন অন্য বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তি, অর্থাৎ আপনার বিদ্যালয়ে প্রাক প্রাথমিক পড়েনি অথচ সরাসরি আপনার বিদ্যালয়ে যদি কেউ শিক্ষার্থী ভর্তি হয়ে থাকে, তাহলে কতজন এরূপ শিক্ষার্থী ভর্তি হয়েছে সেই সংখ্যাটি এখানে দিবেন। এরপরে শেষ যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে এই বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে প্রথম শ্রেণীতে উন্নীত, অর্থাৎ আমার বিদ্যালয়েই প্রাক প্রাথমিক সমাপ্ত করেছে 12 জন এবং তারাই প্রথম শ্রেণীতে উন্নীত হয়েছে, তাই এখানে এরূপ সংখ্যাটি আমি 12 দিয়েছি। অর্থাৎ আপনার বিদ্যালয় প্রাক প্রাথমিক সমাপ্ত করে যতজন শিক্ষার্থী প্রথম শ্রেণীতে উন্নীত হয়েছে সেই সংখ্যাটি এখানে দিবেন। তো এভাবে আপনি আপনার বিদ্যালয়ের 2025 সালের যে শিক্ষার্থীর তথ্য যেভাবে আপডেট করতে হবে আমি আজকে সেটি দেখালাম। অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করবেন এবং এরূপ জরুরি তথ্যটি যেহেতু আগামী দিনের মধ্যেই সাবমিট করতে হবে, তাই সকলকে শেয়ার করে জানিয়ে দিন। সকল তথ্য আপডেট করার পরে আমরা এখানে একটি অপশন পাব, পরবর্তী ধাপ। আপনারা দেখতে পাচ্ছেন এই পরবর্তী ধাপ, এই অপশনটিতে টাচ করব। টাচ করার পরে পরবর্তীতে আবার পেজটি যে ওপেন হবে সেই পেজের সর্বশেষ নিচের দিকে দেখবেন সাবমিট করুন একটি অপশন পাবেন, সেই অপশনটিতে টাচ করে আপনি আপনার তথ্যটি সাবমিট করে দিবেন। ধন্যবাদ সকলকে।